আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য থ্রিফ্ট শপ বিডি থেকে খুব সুন্দর কিছু টপসের কালেকশন নিয়ে। টপ, শার্ট, ক্রপ টপস এই ধরনের কালেকশন দেখাবো। তো এটা হচ্ছে সিল্কের শার্ট। আর এগুলো ফার্স্টে যেটা আমি এটা কথা বলে দিব সেটা হচ্ছে এগুলো কিন্তু হিউজ কালেকশন আছে। পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। শুধু শার্ট না, এখানে আপনারা শর্ট টপস, মিডি টপস, মানে টপস তো দেখাচ্ছি, আপনারা হচ্ছে midi tops, long tops, pant, skirt সব ধরনের কালেকশনই পাবেন। তো এই যে টপসগুলো আজকে দেখাচ্ছি, মূলত এটা ফার্স্টে শার্ট একটা, এটার প্রাইস কত পড়ছে?
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। দেন এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, এটা খুবই সুন্দর, দেখুন সেলফ একটা ডিজাইন করা, প্রাইস একই দুইশো পঞ্চাশ। প্রিন্টের এটাও কিন্তু খুব সুন্দর, সেম প্রাইস দুইশো পঞ্চাশ। এগুলো প্যান্টের সাথে পরার জন্য অথবা হচ্ছে আপনার স্কার্টের সাথে পরার জন্য খুব হিট কালেকশন। আপনারা অনেক রিকোয়েস্ট করছিলেন এবং বিশেষ করে থ্রিফ্ট শপের গুলো দেখানোর জন্য বলছিলেন। তো প্রাইস পড়বে হচ্ছে দুইশো পঞ্চাশ করে। আচ্ছা, এইটা একটা আছে শার্ট, অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে, সেম প্রাইস দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম দাম দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা শার্ট আছে দেখতে পাচ্ছেন, এটা আবার কোটি করে চাইলে ইউজ করতে পারবেন, প্রাইস একই দুইশো পঞ্চাশ। এটা ইয়েলোর মধ্যে আছে, সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। দেন এটা দেখুন, এটা খুব সুন্দর কিন্তু, বডিতে এরকম লেস ওয়ার্ক আছে, এটা একটু শর্ট স্টাইলে, ক্রপ টপ স্টাইলে। সো এটার প্রাইস একই থাকবে দুইশো পঞ্চাশ। আর এগুলো যা দেখাচ্ছি সবগুলো কিন্তু এক পিস করেই আছে, আপনাদের যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। আর পাইকারি বিজনেসের জন্য যারা নিতে যাচ্ছেন এখানে চলে আসবেন, হিউজ কালেকশন আছে, প্রাইস একই। আচ্ছা এইটা দেখুন, এটার গলার এখানে অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, প্রাইসটা একই দুইশো পঞ্চাশ। রাফ ইউজের জন্য আমি বলবো বেস্ট কালেকশন। এটা হচ্ছে শার্ট, সেম দুইশো পঞ্চাশ। এটা দেখুন একই প্রাইস, এটা গ্রে কালারের মধ্যে, সেম প্রাইস। এটা আছে, প্রাইসটা একই। নেক্সটটা দেখাচ্ছি, এটা হোয়াইটের মধ্যে সেম। যারা ফর্মাল লুকের জন্য নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন, প্রাইসটা একই থাকছে। এটা একটা আছে, প্রাইসটা একই দুইশো পঞ্চাশ। দেন বাকিগুলো দেখাই, সেম প্রাইস দুইশো পঞ্চাশ। ওয়াও, চেকের মধ্যে এটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, টপস দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা দেখি দিই। হুম, দেন এটা একটা আছে মিষ্টি কালারের মধ্যে একটা শার্ট, একটু শর্ট প্যাটার্ন, সেম দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা দেখুন খুব কিউট একটা টপস, একই দাম। এটা পিঙ্ক কালারের মধ্যে, সেম প্রাইস। ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে, দাম মাত্র দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটাও খুব সুন্দর, সেম দুইশো পঞ্চাশ। নেক্সট এটা একটা আছে দুইশো পঞ্চাশে। দেন যে টপসটা দেখাচ্ছি এটা খুবই প্রিটি একটা প্রিন্ট কালার, প্রাইস থাকছে অনলি দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ। এটা সেম প্রাইস দুইশো পঞ্চাশ, এটা একই প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। এটা আছে সেম দামে দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। যেটাই দেখাচ্ছি বা যেটাই নেবেন এখান থেকে দুইশো পঞ্চাশ, বা এখানে যত টপসের কালেকশন আছে সবগুলো দুইশো পঞ্চাশে পেয়ে যাবেন। পাইকারি যা নেবেন আপনারা এখানে এসে কন্ট্যাক্ট করতে পারেন, মানে কত কোয়ান্টিটি নেবেন বা কি নেবেন তার উপর ডিপেন্ড করবে প্রাইস। সেম প্রাইস, এটাও সেম দুইশো পঞ্চাশ। দুইশো পঞ্চাশে এই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে, এটা হচ্ছে শার্ট, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে, দুইশো পঞ্চাশে টপস আছে। ওকে, দেন এটা হচ্ছে শার্ট স্টাইল, সেম দুইশো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে থ্রিফ্ট শপ বিডি, যেটা হচ্ছে আপনার চার বাই তেরো ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায়। চতুর্থ তলায় শপটা চলে আসবেন। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।